জাস্টিস ফর প্রদীপ কর স্লোগানকে সামনে রেখে জগদ্দল বিধানসভায় আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের মিছিল। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
এসআইআর ঘোষণা হওয়ার পর এনআরসি আতঙ্কে আত্মহত্যা করেছেন আগরপাড়ার বাসিন্দা প্রদীপ কর। সেই মৃত্যুর ঘটনার পর তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রদীপ করের বাড়িতে এসে স্লোগান তুলেছিলেন জাস্টিস ফর প্রদীপ কর এবং নির্দেশ দিয়েছিলেন দলীয় নেতাকর্মীদের এসআইআর এর প্রতিবাদে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের প্রত্যেক বিধানসভায় মিছিল করতে। সেই নির্দেশ মেনে জগদ্দল বিধানসভার অন্তর্গত বাসুদেবপুর মোড় থেকে শ্যামনগর ফিডার রোড হয়ে 23 নম্বর রেলগেট পর্যন্ত আয়োজিত হলো মিছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি তথা জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি তথা জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন,
নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, রাস্তায় দাঁড়িয়ে আছেন যে একটা বৈধ ভোটারেরও নাম তিনি কাটতে দেবেন না। নেত্রী আদেশ এবং নির্দেশ হিসেবে আমরা সবাই রাস্তায় নেমে পড়েছি, একটা বৈধ ভোটারেরও নাম কাটতে দেব না। এসআইআর এসআইআরের মতন হবে, কিন্তু যে কারচুপি বা যেভাবে তারা করার চেষ্টা করছে এবং নাম কাটার একটা প্রবণতা তাদের রয়েছে, তারই প্রতিবাদে আজকে বাংলা জুড়ে প্রত্যেকটি জায়গায় আজকের এই কর্মসূচি, এই মিছিল, আমরা এই প্রতিবাদ মিছিল বার করলাম এবং প্রত্যেকটি জায়গার থেকে মানুষ এসছে, স্বতঃস্ফূর্তভাবে তারা এসেছে আমাদের আজকের এই মিছিল। আমরা আবার একই আওয়াজ দিচ্ছি, যে আওয়াজ সেদিনকে আমাদের রাজপথে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন কি এক ইঞ্চি জায়গা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
ভালো আছো? হ্যাঁ।
এই জাস্টিস ফর প্রদীপ কর, এই জাস্টিস ফর প্রদীপ কর। এই
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।